কুষ্টিয়ার কুমারখালীতে জঙ্গিবাদ, সন্ত্রাস ও নাশকতা বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত। শেরপুরে মাদ্রাসা শিক্ষার্থীদের জঙ্গিবাদ বিরোধী মানববন্ধন কর্মসূচি পালিত। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি উপমা সাহা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশব্যাপী জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাস, নাশকতা কর্মকাণ্ডের বিরুদ্ধে সকলে একযোগে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে শিক্ষক, শিক্ষার্থী ও তাদের অভিভাবক সহ সর্বস্তরের মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল আলোচনা সভা। কুমারখালীর সদকী ইসলামী দাখিল মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসা চত্বরে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদকী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সদকী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ। সদকী ইসলামিয়া দাখিল মাদ্রাসার পরিচালনা পরিষদের সভাপতি ও উপজেলা যুব লীগের যুগ্ম আহ্বায়ক রবিউল আওয়ালের সভাপতিত্বে সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা চাঁদ আলী, সদকী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আবু জাফর, সহকারী সুপার আব্দুস সাত্তার, কুমারখালী থানার সহকারী পুলিশ পরিদর্শক মিল্টন প্রমুখ। সভায় বক্তারা উপস্থিতিদের উদ্দেশ্যে বলেন, ইসলাম শান্তির ধর্ম, সন্ত্রাস, নাশকতা, জঙ্গিবাদ ইসলাম ধর্ম অনুমোদন করে না। সে কারণে সবাইকে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।